হিন্দি ভাষা শিখুন সহজে। আজকের ভিডিওতে থাকছে কিছু গুরুত্বপূর্ণ হিন্দি বাক্য যা প্রতিদিন কথা বলতে কাজে লাগে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আমার হাতে সময় নেই। মেরা পাস ওয়াক্ত নেহি হ্যায়। আমার হাতে সময় নেই এর হিন্দি মেরা পাস ওয়াক্ত নেহি হ্যায়। ওকে এখন যেতে দাও। উসে আভি জানে দো। ওকে এখন যেতে দাও এর হিন্দি হবে উসে আভি জানে দো। সে কিছু জানে না। উসে কুছ পাতা নেহি। উসে কুছ পাতা নেহি। তাড়াতাড়ি নিয়ে আসো। জলদি সে লেকে আও। তাড়াতাড়ি নিয়ে আসো এর হিন্দি হবে জলদি সে লেকে আও। আমার তাড়া আছে। মুঝে জলদি হে। মুঝে জলদি হে। আমার তাড়া আছে এর হিন্দি মুঝে জলদি হে। কাল আবার আসবেন। কাল ফির সে আইয়েগা। কাল ফির সে আইয়েগা। ঘরের ভিতরে আসো। ঘর কা আন্দার আও। ঘরের ভিতরে আসো এর হিন্দি হবে ঘর কা আন্দার আও। এতে কতক্ষণ সময় লাগবে? ইসমে কিতনা ওয়াক্ত লাগেগা। ইসমে কিতনা ওয়াক্ত লাগেগা। আপনি কবে আসবেন? আপ কব আইয়েঙ্গে। আপ কব আয়েঙ্গে। এত দেরি হলো কেন? ইতনা দের কিউ হুয়া। ইতনা দের কিউ হুয়া। এত দেরি হলো কেন এর হিন্দি ইতনা দের কিউ হুয়া। তোমার উদ্দেশ্য কি? এর হিন্দি তুমহারা মকসদ ক্যা হ্যায়। তোমার উদ্দেশ্য কি এর হিন্দি তুমহারা মকসদ ক্যা হ্যায়। তার নাম কি তোমার মনে আছে? তার নাম কি তোমার মনে আছে? क्या उसका नाम तुम्हें याद है? क्या उसका नाम तुम्हें याद है? তাকে অদ্ভুত লাগছে। উসে আজীব লগ রাহা হ্যায়। উসে আজীব লগ রাহা হ্যায়। তার নাম মনে নেই। উসকা নাম ইয়াদ নেহি হ্যায়। উসকা নাম ইয়াদ নেহি হ্যায়। তার নাম মনে নেই এর হিন্দি উসকা নাম ইয়াদ নেহি হ্যায়। অজুহাত দিও না। বাহানা মত বানাও। অজুহাত দিও না এর হিন্দি বাহানা মত বানাও। সেখানে গিয়ে লাভ নেই। উহা যাকে ফায়দা নেহি। উহা যাকে ফায়দা নেহি।
আমি তোমার মতো ছিলাম। মে তুমহারা জৈসা থা। মে তুমহারা জৈসা থা। আমি তোমার মতো ছিলাম এর হিন্দি মে তুমহারা জৈসা থা। তোমার কি তার চেহারা মনে আছে? তুমে উসকা শকল ইয়াদ হে। তুমে উসকা শকল ইয়াদ হে। কারো সাথে খারাপ কথা বলবে না। কিসি সে গলত বাত মত করনা। কিসি সে গলত বাত মত করনা। আপনি আমাকে কিভাবে চিনেন? আপ মুঝে कैसे জানতে হো। আপনি আমাকে কিভাবে চিনেন এর হিন্দি আপ মুঝে कैसे জানতে হো। আপনি আগামীকাল কোথায় যাচ্ছেন? আপ কাল কাহা যা রাহা হে। আপ কাল কাহা যা রাহা হে। তাকে নিয়ে মজা করো না। উসে লেকর মজাক মত করো। উসে লেকর মজাক মত করো। আমি আপনার মতো নই। মে আপকা জৈসা নেহি হু। মে আপকা জৈসা নেহি হু। আমি আপনার মতো নই। মে আপকা জৈসা নেহি হু। আমাকে গোসল করতে দাও। মুঝে নাহানে দো। মুঝে নাহানে দো। এর জন্য আপনি দায়ী। ইসি কে লিয়ে আপ জিম্মেদার হো। ইসি কে লিয়ে আপ জিম্মেদার হো। এর জন্য আপনি দায়ী এর অর্থ ইসি কে লিয়ে আপ জিম্মেদার হো। আপনি আমাকে কিভাবে চিনেন? আপ মুঝে कैसे জানতে হো। আপ মুঝে कैसे জানতে হো। বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আমি ভাবছি তুমি এটা জানো। মে সোচা তুম ইয়ে জানতে হো। মে সোচা তুম ইয়ে জানতে হো। সে তোমাকে খুঁজছে। ভো তুমহে ঢুঁড় রাহা হে। ভো তুমহে ঢুঁড় রাহা হে। সে এখনো ঘুমাচ্ছে। ভো আভি ভি সো রাহা হে। ভো আভি ভি সো রাহা হে। তাকে জিজ্ঞেস করে লাভ নেই। উসে পুছ কে ফায়দা নেহি হে। উসে পুছ কে ফায়দা নেহি হে। আমি যতদূর জানি। মে যাহা তাক জানতা হু। মে যাহা তাক জানতা হু। আমি নড়তে পারি না। মে হিল নেহি সকতা। মে হিল নেহি সকতা। আমার পক্ষ থেকে তাকে এটা দাও। মেরে তরফ সে উসে ইয়ে দো। মেরে তরফ সে উসে ইয়ে দো।
তুমি খুব বড় ভুল করেছ। তুম বহুত বড়া গলতি কিয়া। তুম বহুত বড়া গলতি কিয়া। তুমি এখান থেকে চলে যাও। তুম ইহা সে চালা যাও। তুম ইহা সে চালা যাও। আমি একটু দেরি করে ফেলেছি। মে থোড়া দের কর দি। মে থোড়া দের কর দি। তুমি আমার সময় নষ্ট করছো। তুম মেরা ওয়াক্ত বরবাদ কর রহে হো। তুম মেরা ওয়াক্ত বরবাদ কর রহে হো। আমি তোমার বাসায় আসব। মে তোমারা ঘর আউঙ্গা। মে তোমারা ঘর আউঙ্গা। আমি তোমার বাসায় আসব। মে তোমারা ঘর আউঙ্গা। তার থেকে শিখো। উসসে শিখো। উসসে শিখো। নিশ্চয় কিছু আছে। জরুর কুছ হে। নিশ্চয় কিছু আছে। জরুর কুছ হে। আমি তোমাকে আগেই বলেছিলাম। মে তুমহে পেহলে বলা থা। আমি তোমাকে আগেই বলেছিলাম এর হিন্দি মে তুমহে পেহলে বলা থা। এই ব্যাগটি খুব ভারী। ইয়ে ঝোলা বহুত ভারী হে। ইয়ে ঝোলা বহুত ভারী হে। তারা অনেক পরিশ্রম করেছে। वो लोग बहुत मेहनत किया है। वो लोग बहुत मेहनत किया है। আমি তোমার সাথে কথা বলতে চাই না। मैं तुमसे बात करना नहीं चाहता हूँ। मैं तुमसे बात करना नहीं चाहता हूँ। আমি তোমার সাথে কথা বলতে চাই না। मैं तुमसे बात करना नहीं चाहता हूँ। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? क्या तुम मुझे सुन रहे हो? क्या तुम मुझे सुन रहे हो?